আসসালামু আলাইকুম, আমি Taheba, Secret Vlogger Taheba চ্যানেলে একটা নতুন দিনে নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের দিনের এই ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো সকালবেলা জাস্ট এই মাত্র ঘুম থেকে উঠেছি, আর যে ফেস ওয়াশটা আমি সকালবেলা প্রতিদিনই প্রায় ব্যবহার করে থাকি, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে হোমমেড, একদম হোমমেডই যেটা বলো, হোমমেড ফেস ওয়াশ। এটা হচ্ছে দারুচিনি যে পাওয়া যায় গরম মশলার মধ্যে যে কাঠটা থাকে না, সেই কাঠটা না গুঁড়ো করে নিয়েছি, একদম ফাইন গুঁড়ো করে নিতে হবে। তারপরে সেটা থেকে এক চিমটি মতো নিয়ে নিতে হবে। আর তোমরা এটা হামাল দিস্তাতে করতে পারো খুব ঘষে ঘষে। আর যদি শিলনোড়ার মধ্যে করো দেখবে সেটার মধ্যে যেন না লঙ্কা টঙ্কা বাটা হয়, নাহলে কিন্তু মুখটা জ্বলতে পারে পরে। তো সেখান থেকে আমি এক চিমটি মতন ওই দারচিনি গুঁড়োটা নিয়েছি, তার সাথে দিয়েছি দু ফোঁটা মধু। মধুটা দেওয়ার পর খুব ভালোভাবে কিন্তু দারচিনি গুঁড়োর সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে এটা কিন্তু তোমার ফেসের মধ্যে লাগিয়ে একটুখানি রাফ করে নেবে, মানে ঘষে নেবে হালকা হাতে, যে খুব বেশি টেনে টেনে ঘষবে তা নয়। এটা হালকাভাবে একটুখানি 5 মিনিট, মানে 5 মিনিট না 2-3 মিনিট মতন ঘষলেই হবে। তারপরে কিন্তু মুখটা ভালো করে ধুয়ে নিতে হবে। আর মুখটা ধোয়ার পরে না মুখটাকে মুছবে না, মুখটার মধ্যে জলটা বসতে দেবে, তাহলে দেখবে স্কিনটা অনেকটা টান টান হয়। আর যেহেতু আমি ফেসটা দেখাই না, তাই ফেসে লাগানোটা তোমাদের সাথে আর শেয়ার করা হলো না। আর তোমরা যদি এটা সপ্তাহে 5 থেকে 6 দিন করতে পারো তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবে, এবং ব্রণর যে দাগগুলো থাকে না, সেই দাগগুলো তোমরা মানে আস্তে আস্তে উঠে যাবে। আর এটা যেহেতু একদমই ন্যাচারাল, তাই স্কিনের মধ্যে কোনো রকম সাইড এফেক্টও হয় না। আবার যদি কারোর মধুতে অ্যালার্জি থাকে তাহলে কিন্তু তারা এটাকে স্কিপ করতে পারো। তো ওদিকে আমার মুখ ধোয়া ডান, আর এখন আমি নিয়ে নিয়েছি এক কাপ এনার্জি ড্রিঙ্কস। তো এই এনার্জি ড্রিঙ্কসটা এখন কিন্তু আমি প্রায় এক সপ্তাহ মতন হয়ে গেল এটাকে ইউজ করছি। তো মোটামুটি খুব ভালো যে রেজাল্ট পেয়েছি বা খুব খারাপ রেজাল্ট পেয়েছি নাই, এক সপ্তাহে কিন্তু কোনো কিছুই হয় না। মোটামুটি ধরতে গেলে ঠিকঠাকই আছি এখনও আপাতত।
তো এনার্জি ড্রিঙ্ক হাতে নিয়েই কিন্তু সংসারের কাজ করতে লেগে পড়েছি, কারণ সকালবেলাটা যদি একটা এনার্জির সাথে কাজ করো না, দেখবে শেষটাও তোমার কিন্তু একটা এনার্জেটিকভাবেই শেষ হবে। তাই ভাবলাম দেরি না করে সংসারের কাজে হাত লাগাই। আর আজকে না শবে বরাত, তো কালকে আগের ভিডিওতেই শেয়ার করেছিলাম শবে বরাতের নামাজের দিন, আর আজকে হচ্ছে পাপার শবে বরাত। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমরা অনেক কিছুই দেখতে পাবে আর অনেক কিছু জানতে পারবে আমার ভিডিও থেকে। আর আমার ভিডিও দেখতে দেখতে যদি তোমাদের কোনো পার্ট বা অংশ ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহ করে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আর যারা এই কাজটা অলরেডি করে দিয়েছো তাদের করে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ওদিকে এনার্জি ড্রিঙ্কস হাতে নিয়েই কিন্তু বেশ কয়েকটা থালা বাসন মা মেজেছিল সকালবেলা, সেগুলো কিন্তু গুছিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিলাম। তার সাথে যেখানটায় হাঁড়ি বাসন রাখা হয় সেখানটাও কিন্তু খুব ভালোভাবে মুছে নিয়েছি। আর ওদিকে মা কিন্তু ছাদের মধ্যে ভাতটাও বসিয়ে দিয়েছে, তার সাথে কিন্তু সবজিগুলো কাটা বাছা করে দিয়েছে। আর আমি এখন চলে এসেছি করলা আলুটা ভাজতে। আজকে কিন্তু অনেক সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে, কারণ মাও যাবে এক জায়গায়, আমার মামার ছেলে হসপিটালে ভর্তি আছে, তাকে দেখতে যাবে, তার জন্য ভাতও নিয়ে যাবে, তাই একটু তাড়াতাড়ি রান্না করছে। আর আমিও কিন্তু তাড়াতাড়ি সংসারের কাজগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ ছেলেটা এতটাই বদমাইশ হয়ে গেছে, বাড়িতে থাকলে ওকে আমাকে খুঁজতে খুঁজতেই মানে অর্ধেক বেলা চলে যায়, কোথায় যে কোথায় ঘুরে বেড়ায় তার নেই ঠিক। তাই মা থাকাকালীনই কিন্তু সব কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করছি, কারণ ও থাক মানে আমার কাজ হয়ে গেলে ওকে নিয়ে আমি একটু টিভি চাইলে তবু ঘরে শান্তিতে বসতে পারবো, নাহলে আমাকেও কিন্তু এদিক ওদিক ঘুরে বেড়াতে হবে ওর জন্য। আর ওই যে করলা আলু ভাজাটা বসিয়ে দিয়ে এখন মায়েদের ঘরে বিছানাটাও তুলতে চলে এসেছি, কারণ মায়েরা তো এখন নিচেতেই শুচ্ছে। আর মা সকালবেলা যেহেতু অনেকটা সকালবেলা উঠে পড়েছে আর সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে, তাই এই ঘরের বিছানাটা কিন্তু তোলা হয়নি, তাই আমি এখন তুলে দিতে এসেছি, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে আর বাসি ঘরটা এরকমভাবে ফেলে রাখতেও তো কেমন লাগে, তাই না? আর এই ঘর গোছানোর সাথে সাথে না আজকে একটা অনেক বড় কাজ করব, কারণ যে গরম যেহেতু পড়েই গেছে হালকা হালকা, যত শীতের জামা কাপড় আছে সব প্রায়টাই মানে বেশিরভাগটাই কিন্তু এখন তুলে দেবো, এত কিছু লাগবে না আর যতটা সম্ভব মনে হচ্ছে, তবুও হালকা পাতলা যেগুলো একটু মোটা মোটা আছে সেগুলো রেখে দেবো সবাইরই, আর বাকি কিন্তু সব মোটা মোটাগুলো সব তুলে দেবো, কারণ এত পরিমাণে জামা কাপড় হয়ে গেছে ঘরে, মানুষের থেকে মনে হচ্ছে যেন জামা কাপড়েরই বেশি। তাই এখন জামা কাপড়গুলো সব বাছাই করে নিচ্ছি, যেগুলো আমাদের জামা কাপড় সেগুলো নিচে নিয়ে চলে যাব, আর যেগুলো মায়েদের জামা কাপড় সেগুলো এই ঝুড়ির মধ্যে গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। আর এই মাঝে সাঝে কিন্তু একবার করে গিয়ে আলু ভাজাটা একটু নেড়ে দিয়ে এসেছি, কারণ মা সবজিগুলো কাটছে তো বারবার ওঠানামা করবে, তার জন্যই কিন্তু আমি গিয়ে গিয়ে সব মানে আলু ভাজাটা একটু নেড়ে দিয়ে আসছি। আর এই যে দেখো না এত জামা কাপড় হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে, আমাকে দেখা যতটা যাচ্ছে না তার থেকে বেশি কিন্তু জামা কাপড়গুলোই দেখা যাচ্ছে। আর এই এখন একটা একটা করে ভাঁজ করে কিন্তু গুছিয়ে রাখবো। আর ওদিকে যে ব্যাগটা হয়েছে দেখতে পাচ্ছ, ওই ব্যাগটাই কিন্তু শীতের জামা কাপড় হয়েছে। আর এই একটা ব্যাগ করছি, এটাতেও কিন্তু শীতের জামা কাপড়, সব এগুলো কিন্তু এখন ভরে রাখবো।
আর এইদিকে প্রায় একদিন না দুদিনের জামা কাপড় গুছিয়ে, মানে কালকে তো অনেক জামা কাপড় কেচেছিলাম তোমাদের করে বললাম, সেগুলো না আর গোছানোর টাইম পাইনি, তাই এখনই ভাবছি সব গুছিয়ে কিন্তু রেখে দেবো। আর এইখানে সব থেকে বেশি জামা কাপড় হচ্ছে আমার ছেলের। যত না আমার ছেলে জামা কাপড় পরে তার থেকে বেশি জামা কাপড় যেন ওর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো চলো আস্তে আস্তে ভিডিওটা দেখো তোমরা, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও আমার ভিডিওটা আজকের। আর এখনও কিন্তু ভিডিওটা অনেকটাই বাকি আছে, আর এই ভিডিওটি একটু বড় হয়েছে, তোমরা কিন্তু ধৈর্য নিয়ে দেখো যে আমরা শবে বরাতটা কীভাবে পালন করি, শবে বরাতে কী কী করি, সবটাই কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। তো এই তো জামা কাপড় মোটামুটি অলমোস্ট গোছানো হয়ে যাবে এবার, গুছিয়ে কিন্তু এই ঘরটা পরিষ্কার করে নেবে এবার। তার আগে কিন্তু রান্নাটা কমপ্লিট করে নিই। আর তার আগে একবার এসে না এই ঝোল রান্নাটা করে দিয়ে গিয়েছিলো মা একটুখানি, আর আমি এখন কিন্তু ঝোলটার মধ্যে এই বাটা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই ঝোলটা যেহেতু আর একবার তোমাদের সাথে শেয়ার করেছিলাম তাই আর শেয়ার করা হলো না। আর এটা পেঁপে কাঁচকলাটা পাইনি, পেঁপে আলু ডুমুর দিয়ে কিন্তু এই বাটা মাছের ঝালটা হয়েছিল। আর এদিকে দেখো জামা কাপড় সব মোটামুটি গুছিয়ে নিয়েছি, আর এদিকে ঝোলটা বসিয়ে দিয়ে আমি এখন চলে এসেছি ঘরের ঝুলগুলো ঝাড়তে। আর তারপরে কিন্তু মা ওদিকে রেডি হয়ে বেরিয়েও যাবে। আর এই ঘরে না প্রচুর পরিমাণে ঝুল হয়, আর যেহেতু গরম আসছে এই জানালাগুলো আর বন্ধ করে রাখাও যাবে না, ঘরটা ভীষণই গরম হয়ে যায়। আর জানালা খুললেই কিন্তু ধুলো হয়, ধুলো হলেও কিন্তু ঝুল হয়ে যায় প্রচুর। সপ্তাহে যদি একদিন না এগুলো পরিষ্কার করা হয় তাহলে কিন্তু দেখতে খারাপ লাগে। আর যেহেতু এটার মধ্যে হালকা রং করা আছে তাই ঝুল হলে না স্পষ্ট বোঝা যায় যে কোনখানটায় ঝুল হয়েছে। আর যেহেতু সামনে রমজানও চলে এসছে তাই ভাবছি আস্তে আস্তে কিন্তু ঘরের কাজগুলো কমপ্লিট করে রাখি, কারণ যা দুষ্টু ছেলে হয়েছে তোমাদের সাথে তো শেয়ারই করছি, তাকে নিয়ে এইসব কাজগুলো করা সম্ভব হবে না, আর রোজা রেখেও হবে না। আর ওই যে নিচে দেখতে পাচ্ছ দুটো ব্যাগ হয়েছে, ওই দুটো ব্যাগই এখন এই খাটের বক্সে কিন্তু ভরে দেবো। তার আগে ভাবলাম গুছিয়ে নিই ভালো, মানে ঘরটা একটুখানি ঝুলগুলো ঝেড়ে নিই। আর দুটো হয়েছে এখনও কিন্তু নিচের ঘরে মোটামুটি একটা হবে। আর ঘরে ঝুলটা ঝেড়ে কিন্তু খাটটাও ভালো করে গুছিয়ে টান টান করে বিছানাটা করে দিয়েছি। আর যে নিচে বালাপোশটা বিছানা ছিল মায়েদের, সেটাও কিন্তু খাটের মধ্যে রেখে দিয়েছি সুন্দর করে। আর জানো তো এই মশারিটা না আমার একদমই খেয়াল পড়েনি, আর আমি যখন ভিডিওটা এডিট করছি যে মশারিটা কোথায় ছিল, মশারিটাকে তো আমি হাতেও দিইনি গোছাইও নি কো, মশারিটা যেমনকার তেমনই ছিল। তারপরে দেখো ঠিকঠাক করে এখন ঘরটা কিন্তু ঝাড় দিয়ে নেব। আর এই ঘরটাকে না আজকে আর মুছবো না আজকে আর টাইম হবে না মোছার, কারণ কালকে তো রাত্রিবেলা মুছেই ছিলাম, যেহেতু পড়তে বসেছিলাম কোরআন, তাই আজকে আর ঘরটা মুছলাম না, শুধু জাস্ট ঝাড় দিয়ে দিয়েছি। তারপরেই রান্নাবান্না তো ওদিকে কমপ্লিটও হয়ে গেছে, মা মোটামুটি করে রেখে গিয়েছে, অল্পটুকু বাকি ছিল যেটা আমি করে নিয়েছি অফ ক্যামেরার মধ্যেই।
আর এটা যেহেতু একটা গোটা দিনের ভিডিও, তাই ভিডিওটা একটু লং হয়ে গেছে, তোমরা একটু ধৈর্য নিয়ে দেখো। আর এই যে ঝাড় দিতে দিতেও কিন্তু ছেলেটাকে রাস্তার ধারে যেহেতু খেলা করছে, মাঝে মাঝে একটু হাঁকার দিচ্ছি যে আছে কি না, না আবার কোথায় চলে গেল। ওকে খুঁজতে খুঁজতেই তো আমার সারাটা দিন চলে যায়। আর এই যে দেখো ঘরের মধ্যে যে ফর্মটা ছিল সেটাও কিন্তু এখন বিছিয়ে দিচ্ছি। ঠান্ডা অবশ্য সেরকম নেই, তবুও বিছিয়ে রাখি। আর এই যে দেখো এইটার মধ্যে না ছেলের জামা কাপড় ছিল, আর কালকে বললাম তোমাদের সাথে একটা বাস্কেট কিনেছি, এই যে এই বাস্কেটটা কিনেছি, ওর মোটামুটি সমস্ত জামা কাপড় এর মধ্যে ধরে গেছে। আর এটাতে আমাদের আছে, আর এটার মধ্যে না আমার রেগুলার কিছু জামা কাপড় এখানটার মধ্যে রাখা আছে, যেহেতু দু তিনটে বোরখা, ওড়না, একটা চুড়িদার, সেগুলো কিন্তু এখানকার মধ্যে রেখেছি। আর যে বড় বাস্কেটটা ওটার মধ্যে হাজব্যান্ডের আর আমার কিন্তু রাখা আছে। তো তারপরে অনেকটা লেট হয়ে গিয়েছিলো, ছেলেকে স্নান করানো, খাওয়ানো, তারপরে নিজে স্নান করেছি, খেয়েছি, তারপরে কিন্তু অনেকটা লেট হয়ে গিয়েছিলো, আর ভিডিও সেরকম করা হয়নি। তারপরে একদম সোজা চলে এসেছি বিকেলবেলা। বিকেলবেলা ছাদে এসেছি, মা যেহেতু এখনও আসেনি তাই গাছে একটু জল দিয়ে দিলাম। আর এই যে সন্ধেবেলায় আজানের পর ছেলে এসেছে একটু মসজিদে, ঈদগায়, দরগাতলায়, আমাদের এখানে যেরকম হয় যে একটু মোমবাতি ধূপ জ্বালাতে হয় শবে বরাতের দিনকে। তো আমরা ছোটোবেলায় যেতাম, এখন আমার ছেলে যাচ্ছে। আর যেহেতু ঈদগাহ মানে দরগাতলা এগুলো তো বাইরে থেকেই দেখা যায়, আর মসজিদটা তো দেখা যায় না, তাই মসজিদ থেকে ছেলে যখন বেরিয়ে আসলো তখনই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ছেলেরা গিয়েছিলো, অনেকেই গিয়েছিলো, আমাদের এখানে কিন্তু এইভাবেই পালন করা হয় শবে বরাতটা। আর মা যেহেতু শবে বরাতের দিনকেই গিয়েছিলো, আসতে একটু লেট হয়ে গিয়েছিলো, তাই সন্ধেবেলাতেই মা একটুখানি রুটি করছিল। মানে আটাটা আমি মেখে দিয়েছি, মা ওদিকে একটু সুজি একটু সেমুই করছিল, তার সাথে কিন্তু গরুর মাংস রান্না করছিল। তো মাকে আটাটা মেখে দিয়ে আমি আর ছেলে চলে গিয়েছিলাম ছাদে। সবাই না আমাদের এখানে ছাদে একটু মোমবাতি জ্বালায়, একটু ফুলঝুরি বা একটু কিছু বাচ্চারা একটু আনন্দ করে, কিন্তু এটা আনন্দ করার মানে আনন্দ করার দিনও নয়, কিন্তু বাচ্চারা করে। তো আমরাও একটু মোটামুটি এই মোমবাতি টোমবাতি ছাদের মধ্যে জ্বালাই, এতটুকুই করে থাকি। তো সেটাই আজকে করছিলাম আমি আর ছেলে। আর ছেলে এখানে ফুলঝুরি ফুরাচ্ছিলো, আর ও ভাবছিলো এটা বোম। তো ও কী করেছে, এরকম ফুলঝুরিটাকে দড়িয়ে না আর ছুড়ে দিচ্ছিলো, আর খালি বলছে ফাটছে না কেন আমার বোমগুলো। তো যাকে ওকে বুঝিয়ে বাজিয়ে দু চারটে ছিল যেগুলো, সেগুলো ফুলঝুরি ফুরিয়ে দিয়েছে। তারপরে আমি ছাদে বেশ কয়েকটা মোমবাতি লাগিয়ে তারপরে কিন্তু নিচে চলে গিয়েছিলাম আবার রুটি করতে। নিচে গিয়ে বেশ কয়েকটা রুটি আমি বেলে দিয়েছিলাম, মা ওদিকে মাংসটা কষাচ্ছিল, তারপরে কিন্তু মাংসটা আমি কষাচ্ছিলাম, মা কয়েকটা রুটি কিন্তু বেলে দিয়েছিল। আর শবে বরাতের দিনকে তোমাদের ওখানে কীরকমভাবে পালন করা হয় আর তোমরা কি কি করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর কি কি করতে নেই বা কি কি করতে আছে এটাও কিন্তু আমাকে জানিও।
নেক্সট টাইম থেকে তোমাদের কথাগুলো কিন্তু খেয়াল রাখবো, কারণ অনেকেই আবার আমাকে হয়তো আমার ভিডিওটা দেখে কমেন্ট করতে পারো যে তোমরা এরকম কেন করো বা এখানে এরকম কেন হয় তোমাদের এখানে, তো তার জন্যই কিন্তু বলে দিলাম। আর এই যে দেখো ফাইনালি ছাদটা এরকমভাবে মোমবাতি দিয়ে একটু সাজিয়েছি, কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর ওই যে দেখো দূরে কিন্তু একটা ফানুসও কারা উড়িয়েছিল। আর এই যে এখন মা কিন্তু রুটিগুলো, বাকি রুটিগুলো করে দিচ্ছে। আর এই রুটি থেকে কিন্তু কিছু গরিব মানুষদের ঘরেও দিতে হয়, যারা নেয় বা খায়, তো আমরা কিন্তু দিয়েছিলাম। আর এই উদ্দেশ্য মানে শবে বরাতের উদ্দেশ্য, মেন উদ্দেশ্যই থাকে যদি কিছু করা হয় গরিব মানুষকে খাওয়ানো বা গরিব মানুষকে দান করানো। তো যতটুকু সামর্থ্য হয়েছিল ততটুকু কিন্তু করেছিলাম। আর চালের রুটি গরুর মাংস খেতে কিন্তু খুব ভালো লাগে আমাকেও। আর বলতে পারো আমাদের ঈদে বকরিদে কিন্তু এই গরুর মাংস আর চালের আটার রুটি, এটা কিন্তু একটা খুব দারুণ কম্বিনেশন, যেটা সবার বাড়িতে মোটামুটি হয়েই থাকে। আর আজকে না শবে বরাতের পাশাপাশি আর একটা কিন্তু দিন, সেটা কি বলো তো, ভ্যালেন্টাইন্স ডে। তো সিরিয়াসলি এই ভ্যালেন্টাইন্সটা না আমার মনেই ছিল না, আর বিয়ের পর তো এগুলো মনে রাখা সম্ভবও হয়ে ওঠে না। কিন্তু সন্ধ্যেবেলা যদিও বা মনে পড়েছিল, ভেবেছিলাম কী আর হবে, বিয়ে হয়ে গেছে আর হয়ে গেছে। কিন্তু রাত্রিবেলা যখন হাজব্যান্ড অনেকটা রাত্রেই বাড়ি এসেছে, তখন দেখলাম এই গিফটের প্যাকেটটা হাতে করে নিয়ে এসে আমাকে দিচ্ছে। তো আমি তো ভীষণই খুশি হয়েছি, তার সাথে কিন্তু একটু ইমোশনালও হয়ে গেছি, কারণ 9 বছর আমাদের রিলেশনের, তারপরেও কিন্তু কোনো দিন ও এরকমভাবে যে একটা আমার জন্য গিফট আনবে আমি সেটা কল্পনাও করতে পারিনি কোনো দিন।
সিরিয়াসলি আমি না এইটুকু দিয়ে অনেকটা খুশি। আর এই জিনিসটা খেয়াল করেছি যে আমি ছোটো ছোটো জিনিসগুলো কতটা ভালোবাসি, আর সেই জিনিসটা খেয়াল করেই কিন্তু ও আজকে আমার জন্য এই গিফট এনেছে। তার জন্য কিন্তু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি ভীষণই খুশি এই গিফটগুলো পেয়ে। আর তোমাদের কেমন লাগলো গিফটগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা এইখানেই শেষ করলাম। ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।